তো hey everyone, welcome back to my channel. তো একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। আর সকালবেলা উঠে মুখে এই রোদ্দুরটা পড়ছে, এত ভালো লাগছে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এত সুন্দর লাগে। আজকে ভোর 4টের সময় আমি উঠেছিলাম, কারণ বড় ভাই আজকে খেলতে গেল ত্রিপুরাতে। তো উঠেছিলাম, এতটাই অন্ধকার আর এতটা পরিমাণে ঠান্ডা, তোমাদের কি বলবো। আগে ঠিক 4টে 15-20-তে উঠতাম, তারপরে 4:30-এর মধ্যে আমরা মর্নিং ওয়াক করতে চলে যেতাম। ভাবছি এই অন্ধকারেতে আমরা মর্নিং ওয়াক করতে কী করে যেতাম। স্বাভাবিক ব্যাপার, এত অন্ধকারে আমি আর তনুশ্রী দুজনে মর্নিং ওয়াক করতে যেতাম, মানে ভাবতেই অবাক লাগে যে এত অন্ধকারে আমরা কী করে যে যেতাম সত্যি। মা বলেছে আজকে নিম পাতা করবে, মানে নিম তেতো, সেই জন্য এখানে ভোম্বল মামা নিম গাছ থেকে নিম পাতা পাচ্ছে, তো কিছুতেই পারতে পারছে না, গাছটাও ছোট, আর এই যে লগাটা আছে ওই লগা দিয়ে পারছে, পারতেই পারছে না। আর দেখো সেদিনকে এখানে ভালো করে পরিষ্কার করে দিল মামা দাদু, এই যে এখানে পুরো পরিষ্কার করেছিল, বাট এখন দেখো পুরোপুরি পাতা যেরকম কি সেরকম পুরো পড়ে আবার ভর্তি হয়ে গেছে, মানে পুরো ভর্তি পাতা পড়ে কিছু আর নেই। আর কবে যে কালী পুজো হবে সেই অপেক্ষায় আছি। অবশেষে এই নিম পাতা পাততে পেরেছি। তো কখন ধরে আমি দাঁড়িয়েছিলাম, ও মামা গাছ উঠলো, তারপরে এই নিম পাতাটা পারলো। মা আজকে শিম দিয়ে এই নিম পাতা দিয়ে ভাজবে, এই তিতোটা করবে, বাট আমার তিতো খেতে একদম পছন্দ নয়। অনেকগুলো পেরেছে, তো বাড়িতে নিয়ে গেছে, আর আমি একটা তোমাদের দেখানোর জন্য হাতে নিয়েছি। তুমি পড়ে গেছো মেয়ে? কি করে পড়ে গেলে? কি করে তুমি পড়ে গেলে আগে বলো আমাকে। সকালে ঘুম থেকে উঠে দুম করে পড়ে গেলে বনে? কোথায় লেগেছে দেখাও, কোথায় লেগেছে? সকালে সোফা থেকে দুম করে পড়ে গেছে আমাদের বনি। বনি খুব কাঁদছিল। বনি তুমি কিরম করে কাঁদছিলে? আবার নেল পলিশ নিয়েছে, ও বাবা, আবার নেল পলিশটাকে একটু নাড়িয়ে নিচ্ছে। এবার কি করে পায়ে পড়বে? কোন পায়ে পড়বে? এই ছোট ছোট পায়ে তুমি নেল পলিশ পরবে? তাহলে একটু হেসে দাও, তবে পরিয়ে দেবো। আগে হাসো। এইটা কি হাসি? ফেঁক হাসি দিচ্ছে। আর তোমার দাদা কই? কি কি কথা বলছো? ধুম করে পড়ে গিয়ে লেগেছে বনি, খুব জোরে লেগেছে। কি হলো বনি? কোন পায়ে? এখানে পড়বে। আবার ফোন নেয়। একটু একটু বরকিকে ফোন করো তো বনি, বলো হ্যালো বরকি, বলতে পারো? বলো দেখি সোনা।
ছুটকি কোথায়? ছুটকিকে বল, বল ছুটকিকে দাও। তুমি বলতে পারো, মানে একটুখানি মেয়ে কি নেই, এ বুঝতে পেরে গেছে যে ফোন করেনি, সেই জন্য দেখো বলছে নেই। এই বনি একটু হেসে দাও। কি এটা ফুল তো, এটা ফুল। আমি আর বুবু যাচ্ছি একটু মাঠের ধারে। বুবু যেহেতু আজকে এক্সাম নেই, সেই জন্য ভাবলাম একটু মাঠের ধারে ঘুরে আসি। আর বনুকে নিয়ে যাইনি, বনুর মাথায় লেগেছে, ও ঘরেতেই আছে। এখানে কত প্রজাপতি উড়ছে দেখতে পাচ্ছিস? অনেক প্রজাপতি। বল বুবু, এরম করতে নেই বুবু।
চলো না একটু ওখানে থাকো না,
ওখানে ঢুকে কি করবো বলতো?
চলো তো।
এই জায়গাটা এত প্রিয় আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল না, সেই জন্য ঠান্ডা হাওয়াটা এত দারুণ লাগছে না, ভাববে যে 2 মিনিট এখানে বসে যায়, এত দারুণ। এখানে এলে আর যেতে ইচ্ছা করবে না, এখানের পরিবেশটা এত সুন্দর। কিন্তু মুখ করে ফেলেছে এইগুলোতে, এইগুলো সব হয়েছে হাল দিয়ে দিয়েছে, মানে হ্যান্ড ট্রাক্টর দিয়ে হাল দিয়েছে আর সব মুখ করায় ফেলেছে। আর এবছর এত মুখ কড়াই চাষ হবে না, মানে প্রত্যেকটা জমি দেখো হাল করা, প্রত্যেকটা জমি হাল করা, এইগুলোতে এতটা পরিমাণে মুখ করায়। এই বুবু হচ্ছে মাচা, এতে বসতে বুবু এত পছন্দ করে। আর বুবু বনি এলে ভালো হতো বল বুবু।
মাসি ওর ভেতরে মাছ আছে দুটো মাছ।
কই মৌমাছি? আর বাসা আছে, থাক, কিছু করবে না মৌমাছি। কি করছো তুমি? এখান থেকে ফটো তুলছো? আর চলে এসো। একা একাই খেলছে। কোথায় ঘুরতে যাবে? আচ্ছা চলো। নাড়িয়ে এই নারকেল পাচ্ছিস, এইটাও সম্ভব বুবু? এরকম হয় না, গাছে উঠে পারতে হয়।
বাড়ি খায়
একটা বাড়ি দিয়েও পারা যাবে না বুবু। শোয়া পোকা এই তো যাচ্ছে।
কোথায়?
বুবু চলে এসেছি, এতটাই রোদ্দুর, আর বুবু লুকিয়ে আছে এই যে আমাকে ধাক্কা দেওয়ার জন্য। আমি দেখতে পেয়েছি বুবু, আমি দেখতে পেয়েছি। বুবু ছাতু কিনবি? বুবু ছাতু পুরো তৈরি করে দেবে, দেখি। এই ও এর মধ্যে এটা মেশিন, এর মধ্যে কাঁচা ছোলা দিয়ে দেবে, কাঁচা না ভাজা? ভাজা না, ভাজা ছোলা এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে আর ছাতু হয়ে যাবে।
ভাজা না হলে ছাতু হবে না।
ও ভাজা না হলে ছাতু হয় না?
না, ওটা বেসন হয়ে যাবে কাঁচা হলে।
ও এটা আমি জানতামই না। বুবু সরাই, বুবু সরাই।
ছাতু হয়ে গেছে, ভাজা হয়ে গেছে বলে, ভাজা ছোলা বলে ছাতু।
গাড়ি আসছে, গাড়িটা সাইড সাইকেল আসছে।
ছাতু কিনবি? কিনবি না?
আরে এটা কে রে?
এখানে নিয়েছি আমরা 500 গ্রাম ছাতু। তো ছাতুটা পুরো ফ্রেশ, একদম ভাঙিয়ে দিল। আর পাড়াতেই প্রথমবার এই রকম ছাতু এলো। আর এতটা গরম ঠেকছে, হাতে লাগছে তো, আর দারুণ। এটা কিন্তু একটা হেলদি খাবার, আর যারা খায় তারা জানে খুব সুন্দর। এটা করা হয়ে গেছে। আর এই যে ভিজে জামা কাপড় ছাতে আমি শুকোতে যাচ্ছি, কারণ নিচে রোদ্দুরটা সেরকম নেই, উপরে কিন্তু অনেক রোদ্দুর আছে। উঠিয়ে দেখছি এই দুপুরে ফুলটা কিন্তু ফুটে গেছে, একটা মৌমাছিও কিন্তু চলে এসেছে। এখানে একটা ফুটেছে, এখানে একটা ইয়েলো কালার জবা ফুল ফুটেছে। কালকে ফুটেছিল যেটা, সেটা পোকাতে খেয়ে নিয়েছিল, বাট এই ফুলটা কিন্তু পুরো ভালো, এটা ঠাকুরকে দেওয়াই যায়। আর এখানে অনেকগুলো সাদা জবাও আছে, এখানে একটা, এখানে একটা। বাট আজকে রোদ্দুরটা এত বেশি না, এত রোদ্দুর ছাদে, মানে কি বলবো। আর এই জামা কাপড়গুলো কাল থেকে শুকনোই হচ্ছিল না, তো মা সব নিয়ে সকালে উঠে ছাদে দিয়ে এসেছিলো। আর আমি এই জামা কাপড়গুলো ভিজে মিলে দিলাম, আর এইগুলো নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু আমার স্নানটাও তাড়াতাড়ি হয়ে গেছে। আর কত ফুল ফুটেছে দেখেছো তো, পূজা টুজা করে আর একেবারে কিন্তু নিচে এলাম। তো আজকে এই সবেমাত্র জিম থেকে এলাম, আর জিমে গিয়েছিলাম, আর আজকে কিন্তু অনেকটাই গরম, মানে ওয়ার্কআউট করতে গিয়ে এত আমাদের গরম হয়েছে। আর 5টার সময় ঠিক ক্যালকাটা কারেন্ট চলে গেল, তো চলে গেছে গেছে আসতেই চায় না, লাস্টে 5:30টার সময় বেরিয়ে পড়েছি। তো যাই হোক, দেখো আমি এখন জিম থেকে এসে কি খাবো। এই যে এখানে আমি চানা নিয়েছি, এখানে সব রকম সবজি মিশিয়ে একটা ভালো কিন্তু হেলদি চানা তৈরি করেছি, আর এটাই কিন্তু আমি আজকে খাবো। এইটি আমার খাবার। আর কিন্তু আমি সারাদিন কিচ্ছু খাবো না, মানে সরি সারাদিন নয়, সারা রাতে আর কিচ্ছু খাবো না, এইটি এখন খেয়ে নেবো। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।